খাবার যে লবণটা হয় সেটাই। আর এখানে আছে বেকিং সোডা। বেকিং সোডা নিয়েছি কিছুটা আর লবণ নিয়েছি। তোমরা অনেকেই আছো যারা বেসিন পরিষ্কার করতে গিয়ে নাজেহাল অবস্থা, বেসিনে জল ছাড়লে উল্টে জলটা ওপরে চলে আসছে, তাদের সমস্যার সমাধানের জন্য আজকের এই টিপসটি। এর জন্য আমরা যা যা উপকরণ নিয়ে নেব সেগুলি হলো, এই বেসিনটিতে খুবই প্রবলেম হচ্ছে, যার জন্য আমিও আজকে ঠিক এই পদ্ধতিতেই বেসিনটা পরিষ্কার করব। তো পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। বেসিন পরিষ্কারের জন্য আমি নিয়ে নিয়েছি খাবার যে লবণটা হয় সেটাই, আর এখানে আছে বেকিং সোডা। বেকিং সোডা নিয়েছি কিছুটা আর লবণ নিয়েছি কিছুটা। এখানে তিন টেবিল চামচ লবণ আছে আর দু টেবিল চামচ বেকিং সোডা আছে। নিয়েছি কিচেন সোপ বা ভেনি মানে কিচেন সোপ, যেটা আর কি লেমন ফ্লেভারের ভিম। আপনারা চাইলে যে কোনো কিচেন সোপ নিতে পারেন, মানে বাসন পরিষ্কার করার যে সোপটা আছে সেটা। আর নিয়ে নিয়েছি এখানে আছে ভিনিগার। এবার যেটা করব, পদ্ধতিটি রাতে করলেই সবথেকে ভালো উপকার হয়। তো আমি এখন রাতে করতে পারছি না, যেহেতু দিনেই করতে হবে। এখন এই লবণ আর বেকিং সোডা সমস্তটা এখানে দিয়ে দেব। একটি চামচের সাহায্যে এভাবে এটিকে রাখবো এখানে। এবার অনেকটা পরিমাণে দিয়ে দেব কিচেন সোপ বা বাসন মাজার যে জেলটা আছে ওটা, ঠিক এতটা। এখানেও টু টেবিল চামচ হবে। এবার দিয়ে দেব ভিনিগার। তো ভিনিগারটা দিয়ে দিচ্ছি, হুম ঠিক এটাও টু টেবিল চামচ বা দু মুটকি। এভাবে দিয়ে সমস্ত উপকরণগুলোকে আমি ঢুকিয়ে দিচ্ছি বেসিনের ভেতরে। পাইপের সমস্ত নোংরা শ্যাওলা যা থাকবে সমস্তটাই কিন্তু খুব ভালোভাবে ক্লিন হয়ে যাবে ভেতর থেকে। আপনারা এই রকমভাবে বেসিন পরিষ্কার করতে পারেন, আশা করি ভালো উপকৃত হবেন। এই যে ঢুকিয়ে দিলাম ভেতরে। আপনারা ভিনিগার ভিনিগারের পরিবর্তে লেবু নিতে পারেন, বেশ অনেকটা পরিমাণে লেবুর রস করে দিয়ে দেবেন। দেখা হচ্ছে এর নেক্সট স্টেপে প্রায় সাত আট ঘন্টা পর।
বন্ধুরা, নেক্সট স্টেপ হলো বেসিন পরিষ্কার করার। এই যে আমি গরম জল বসিয়েছি, একেবারে টকবক করে গরম জলটা ফুটছে। এই গরম জলটাই ঠিক পাঁচ ছ ঘন্টা পরে বেসিনটার এরকম অবস্থা। এখন আমি এই গরম জলটা এখানে ঢালবো আস্তে আস্তে, তাহলেই পুরো ক্লিয়ার হয়ে যাবে এই পাইপ, আর জলও ঠিকঠাক বাইরে চলে যাবে, আর পাইপের ভেতরে সমস্ত নোংরা নিমেষেই গায়েব হয়ে যাবে। টিপসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।